কাকফাটা রৌদ্র চলে আসলাম মাইলকে মাইল এলাকা জুড়ে একটি আমের বাগানে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। বাগানে প্রবেশ করতে টুপ করে একটি আম পড়ল আমারই জন্য। পড়ে পাওয়া মানেই খুঁটে খাওয়া। এটা ন্যাংড়া আম গাছ, এত বড় হয় জানা ছিল না আমার। আপনারা আমটা দেখুন, আল্লাহর নিয়ামত, কি সুন্দর। একটু সাবধানে থাকবেন, আমি আমটি লোভ সামলাইতে পারছি না, এখনই খাবো। আসলেই অমৃত ন্যাংড়া আম, এত স্বাদ হয় জানা ছিল না। অনেক আম খেয়েছি, এই আমটি সম্পূর্ণ ব্যতিক্রম, হয়তো এত বড় গাছের কারণে হতে পারে। এটা বলে বুঝাইতেই পারবো না যে কত স্বাদ এবং টেস্ট এই আমের। আমার জীবন দশায় এত বড় আমবাগানের মধ্যে প্রবেশ করি নাই। এখানে 60-70 বছর বয়সী আম গাছও অসংখ্য পরিমাণ ও বিভিন্ন আম গাছ আছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি এখানকার সম্পূর্ণ ঠিকানা ও এই বাগানে আম কত করে বিক্রয় হচ্ছে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আম গাছ আমাকে ভালোবেসে ফেলেছে। দেখুন আরেকটি আম টুপ করে পড়লো এত বড় গাছ থেকে, কি সুন্দর, দেখে লোভ সামলানো কষ্ট। আমি অনেকগুলো ইতিমধ্যে খেয়ে ফেলেছি, আর সম্ভব হচ্ছে না। দেখুন কত বড় একটি বাগান। আমি অনেক পথ হেঁটে চলে এসেছি, তবু শুধু চতুর্দিকে আম গাছ আর আম গাছ। এই আমের মধ্যে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত আছে, যেটি তীব্র গরমের হাত থেকে আমাদের রক্ষা করে, আমাদের স্বাস্থ্য, শরীর, মন, এমনকি ত্বকেরও রক্ষা করে থাকেন। আর আমরা মানুষ হয়ে বিভিন্ন প্রকার এই আমের মধ্যে কেমিক্যাল দিয়ে আর একটি মানুষের ক্ষতি করি, যা আল্লাহর নিয়ামতের গুণ থেকে বঞ্চিত করে ফেলি। এই আমবাগানের শীতল ছায়ায় এই তীব্র গরমে হৃদয়টা জুড়িয়ে গেল। আমার অপরিচিত জায়গা, আমার নিজ জেলার মধ্যে কিন্তু অনেক দূরে।
কৃষকের ঘ্রাণের গন্ধে ছুটতে ছুটতে অনেক পথ চলে এসেছি, মনে হচ্ছে গহীন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। শুধু আম গাছ আর আম গাছ। দেখুন কত বড় বড় আম গাছ। এক একটি বড় আম গাছের জন্য অনেক জায়গা লাগে, এখন জায়গা স্বল্পতা হয়, এত বড় আম গাছগুলি দেখাই যায় না। এগুলি সব ন্যাংড়া আম গাছ, আমি ইতিমধ্যে এখান থেকে জানতে পেরেছি। হ্যাঁ, আম দেখলেই ছুতে ইচ্ছে করে। প্রচুর আম ছিল, আরো বিক্রয় হয়ে গেছে 12 আনার উপরে এই সমস্ত গাছ থেকে। কি আম নেই এখানে, সমস্ত আম আছে।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই জায়গাটার নাম কি ভাই?
এই জায়গার নাম জাউলেখাতে পাশে আছে হাজির আমবাগান।
হাজিরাম বাগান।
হ্যাঁ, ময়নারি ময়নারি, হ্যাঁ ঝিনেদা, ঝিনেদা, কোটচাঁদপুর ঝিনেদা।
এটা কি ঝিনাইদহ? ঝিনাইদহ কোটচাঁদপুরের মধ্যে এটা। তো এই যে এই গাছগুলো তো অনেক বড় বড় দেখছে এখানে, তো এরা বড় গাছই নাকি এখানে বেশি?
হ্যাঁ, অনেক বড় বড় ভাই। হ্যাঁ, বড় আরো আছে।
এ অত্র এলাকায় কি শুধু আম গাছেরই?
আম গাছ, আম গাছ, তা আছে হাড়ি ভাঙা, তারপর আছে গিয়ে ওই ইয়ে ড্রাগন আছে, মানে সব কিছুই আছে আল্লাহর রহমতে, সব কিছুই আছে।
হ্যাঁ, সব কিছু। কিন্তু এই আম গাছের বয়স তো অনেক মনে হচ্ছে, আবার ছোট গাছও আছে।
অনেক অনেক বয়স। হ্যাঁ, ছোট গাছে আছে।
আপনার আছে বাগান?
হ্যাঁ আছে।
কতগুলো আছে আপনার
আমার 4 বিঘা মতন ছিল, তার মধ্যে এখন 2 বিঘা মেরে দিচ্ছে, আর 3 বিঘা মতন হ্যাঁ আছে।
আম গাছ? তো আমের বাজার কেমন এখানে, মানে এই গাছের এখানে?
এখানে আমের বাজার 35, 40, 50 মালে মালে দাম।
হ্যাঁ না বুঝেছি, মানে সর্বোচ্চ 50 এই স্থানীয় ভাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 50।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
ঝিনাইদহ জেলায় অত্র এলাকায় কোটচাঁদপুর আমের জন্য বিখ্যাত, সবাই কম বেশি জানে, কিন্তু এই বাগানটি হয়তো অনেকেই চেনেন না। এটা কোটচাঁদপুর থানার সামনে, অর্থাৎ আমবাজারের সামনে দিয়ে যেই চৌগাছা রোডে 1 কিলোমিটার আগে গেলে বাম সাইডে থেকে দেখতে পারবেন এরম হাজার হাজার বিঘে জমি নিয়ে আম গাছ লাগানো আছে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।